আরও ভয়ঙ্কর হচ্ছে ঘূর্ণিঝড় সেনিয়ার এবং অলরেডি কিন্তু বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে এবং আগামী পঁচিশ তারিখের মধ্যে কিন্তু এটি কিন্তু আরও গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হতে পারে এবং যেটি কিন্তু প্রাথমিক অবস্থাতে আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হলেও কিন্তু পরবর্তীকালে হালকা বাঁক নিয়ে উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং যার ফলে প্রবল আশঙ্কা রয়েছে এটি কিন্তু আমাদের দুই বাংলার উপরই আঘাত হানবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে ঘূর্ণিঝড় সেনিয়ার সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন, দেখবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন। ঘূর্ণিঝড় সেনিয়ার এটি কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এবং এটি কিন্তু আগামী দিনে অতি প্রবল অর্থাৎ সিভিয়ার সাইক্লোন হয়েই কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হবে এবং আস্তে আস্তে কিন্তু উড়িষ্যা উপকূল হয়ে বাংলার দিকে কিন্তু অগ্রসর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং যেটির প্রভাবে বাংলাতে কিন্তু আমফানের স্মৃতি একটি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ আমফানের গতিবেগ যা ছিল কাছাকাছি সেই গতিবেগ কিন্তু অ্যাচিভ করতে পারে সাইক্লোন সেনিয়ার। এবং যেভাবে এই এই ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে আমরা কন্টিনিউয়াসলি লাইভ ট্র্যাকিং করব এবং লাইভ ট্র্যাকিং করে আপনাদেরকে দেখিয়ে দেব যে এখন কোথায় অবস্থান করছে এবং কোন জায়গাতে এটি ল্যান্ডফল প্রক্রিয়া হতে পারে এবং ল্যান্ডফল প্রক্রিয়ার সময় এটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে। অবশ্যই ভিডিওটি এবং ভিডিওগুলো আপনারা শেষ অবধি দেখতে থাকবেন এবং অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার আপডেট সংক্রান্ত আরও ভিডিওস নিয়ে, আবহাওয়া খবর এবং সাইক্লোন সংক্রান্ত, সাইক্লোন সেনিয়ার সংক্রান্ত আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।